আমরা কম বেশি সবাই নিরামিষে খাই একদিন। এই দেখুন অল্প একটু পনির আনছি, এই পনিরটা আজকে আমি ভাপা দেব। ভাপা দেব আজকে অন্য রকম। সবাই চাকু দিয়ে কাটে, আমি না চাকু দিয়ে কাটতে পারি না। এই দেখুন ছোট বড় করেই কেটে নিয়েছি। আমি অল্প কটা চাল মগজ বেটে নিচ্ছি, অল্প কটা কাজু দিচ্ছি, অল্প কটা পোস্ত দিচ্ছি, এই কিশমিশ কটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখবেন প্রত্যেক সপ্তাহে আমরা কম বেশি সবাই নিরামিষে খাই একদিন। সেদিনকে আপনারা এই রান্নাটা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এই সাদা সর্ষেটা আমি বেটে নিচ্ছি, এই তিনটা লঙ্কা দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু দই নিয়ে একটু ফাটিয়ে নেব। পনিরটা ভাপা দেওয়ার জন্য আমি এখন সব মশলা তৈরি করে নেব। দইটা ফাটাইয়ে এই যে ঢেলে দিয়েছি, এই সব মশলা করে রেখেছিলাম, এইটা এখন আমি দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। এখন আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই পনিরটা একটু সাজিয়ে দেবো মশলার মধ্যে। এখন আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন আঁচটা জোরে আছে না, এখন আমি আঁচটা কমিয়ে দেব। মিটু মিটু আজে হইতে থাকবে, এতে এরকম আজই হবে। অনেকক্ষণ তো হলো, দেখি এখন হয়েছে নাকি।
এইবার আমি আর একটু মাখন দিয়ে দিচ্ছি। আমি তো বাটার দিয়ে করেছি, আপনারা চাইলে তেল দিয়ে মাখবেন, এরকম করে বাটার না দিয়ে তেল দিয়ে মেখে নামানোর আগে একটু ঘি দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি বাটার দিয়েই করেছি শুধু। তাহলে রান্নাটা আমি আজকে এই জায়গায় শেষ করলাম, আবার কাল দেখা হবে।